Assalamualaikum সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো এবং পড়ালেখার মধ্যেই আছো। তো আমরা আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা অনেকেই আমার আগের যে ভিডিওটা আমি দিলাম সেই ভিডিওতে কমেন্ট করেছো যে হচ্ছে কীভাবে রিভিশন দিতে হবে, মানে এই সময় তোমরা কীভাবে রিভিশন দিবা, বা হচ্ছে আবার অনেকে বলছো সিলেবাস কতদিনের মধ্যে আমাদেরকে শেষ করতে হবে, এরকম অনেক প্রশ্ন কিন্তু তোমরা আমাকে করেছো এবং ক্রমাগত আমার ইনবক্সেও এরকম অনেক কোশ্চেন তোমরা করতেছো। তো সবাইকে রিপ্লাই দিচ্ছি। তো মনে হলো যে সবাইকে রিপ্লাই দেওয়া হচ্ছে একটা ভিডিও বানিয়ে দেওয়া ভালো, কারণ তাহলে ধরো যে সবাই দেখতে পারবে, যাদের ধরো আরও প্রশ্ন থাকতে পারে তারাও এখান থেকে দেখে উপকৃত হতে পারবে। তো এখন যদি প্রথমে আগে আমি বলি যে সিলেবাসটা তোমার কবে নাগাদ শেষ করা উচিত হবে, তো আমি তোমাকে বলবো তুমি এতদিন অবশ্যই উদ্ভাসের সাথে মিল রেখেই পড়ছো, তাই না? তো তুমি উদ্ভাসের সাথেই সিলেবাসটা শেষ করো। উদ্ভাসে কিন্তু আর সম্ভবত চারটা উইকলি বা হ্যাঁ চারটা উইকলি সম্ভবত বাকি আছে। তো এই চারটা উইকলি যদি শেষ হয়ে যায় তাহলে আমাদের উদ্ভাসের সিলেবাসটা কিন্তু শেষ হবে। তো তুমি যদি উদ্ভাসের সাথে আগাও তাহলে কিন্তু আমার সিলেবাস শেষ হচ্ছে, এবং সেটা কি নভেম্বর, আজকে কত তারিখ, ধরো যে এখন তো কেবল নভেম্বরের সেকেন্ড উইক চলতেছে, তাই না? তো দেখা যাবে নভেম্বর শেষে আস্তে আস্তে আমাদের হচ্ছে যে সিলেবাস কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে? এখন তুমি সিলেবাস শেষ করলা, তারপর তো রিভিশন দেওয়া লাগবে, তাই না? আচ্ছা তাই একটু বলি, ধরো তুমি এতদিন সিলেবাস অনেক গ্যাপ দিয়ে আসছো, ধরো যে তোমার প্রথম দুই তিনটা উইকের অথবা মাঝখানে কোনো একটা উইকে তুমি অসুস্থ ছিল বা অনেক কারণে তোমার মাঝখানে কোনো একটা উইকের পড়ালেখা মানে পড়াটা তোমার শেষ হয়নি, মানে উইকলি যে সিলেবাসটা ছিল সেই সিলেবাসটা তুমি পড়তে পাওনি। তো এখন যদি তোমার এরকম কোনো বাকি থাকে তাহলে আমি তোমাকে বলবো যে তুমি চেষ্টা করো রাতে, আমি কখনোই বলবো না যে তুমি এই উইকের পড়াটা বাদ দাও দিয়ে পড়ো, আমি তোমাকে বলবো যে রাতে ধরো যে তোমার সব পড়া শেষ, ঘুমানোর আগে ধরো তুমি ঘুমাতে যদি বারোটায় বা একটায় যদি ঘুমাও তাহলে তুমি দুটায় ঘুমাও, এক ঘন্টা দেরি করে ঘুমাও, ওই এক ঘন্টায় তুমি চেষ্টা করো আমার আগের যে উইকের পড়াগুলো বাকি আছে সেই পড়াগুলোকে একটু একটু করে শেষ করার। কারণটা হচ্ছে উইকলি শেষ হওয়ার পরে কিন্তু আমাদের sub paper final sorry subject final paper final এরপর মডেল টেস্ট শুরু হবে। তো তুমি যদি এখন থেকে যদি শেষ না করো তখন দেখা যাবে যে তোমার একদিনে পুরো বই পড়তে হচ্ছে, ওই টাইমে গিয়ে কিন্তু তুমি নতুন করে আগের যে পড়াটা তোমার হয়নি সেই নতুন পড়া কিন্তু তুমি ওই টাইমে পড়তে পারবা না। আমি তোমাদেরকে বারবার শুধু একটা কথাই বলবো, তুমি হচ্ছে উদ্ভাসের যে সিলেবাসটা আছে মানে উদ্ভাসের যে রুটিন অনুযায়ী দেওয়া আছে যতদিন পর্যন্ত আর কি উইকলিগুলো হবে ওই উইকলির মধ্যেই তুমি সব কিছু শেষ করে ফেলার চেষ্টা করো। কখনোই এই উইকলি মানে এমন করিও না যে এই উইকলি পড়া আমার পড়া বাকি আছে, কারণটা হচ্ছে তাহলে যেটা হবে তোমাকে তখন মডেল টেস্টে গিয়ে তোমার কিন্তু অনেক সমস্যা হবে, কারণ তখন তুমি হচ্ছে পড়া আগের পর রিভিশন দিবা নাকি নতুন পড়া হচ্ছে নতুন করে পড়বা, তাই না? তো এজন্য তুমি চেষ্টা করো এই একটু কষ্ট করে হলো দিনে আগে যতক্ষণ পড়তা তার চেয়ে একটু বেশি পড়ো, অ্যাডমিশন এবং অবশ্যই সবাই অনেক বেশি পড়ে। তো আমি হয়তো কোনো একটা ভিডিওতে বলছিলাম যে টাইম আমার কোনো ম্যাটার করবে না, আমার ম্যাটার করবে এফেক্টিভলি আমি কতটা পড়তেছি। তুমি হচ্ছে ধরো যে পাঁচ ঘন্টা পড়লা, আরেকজন হচ্ছে এক ঘন্টা পড়লো, ঠিক আছে? তো ও পাঁচ ঘন্টা পড়লো, পাঁচ ঘন্টা পড়ার সময় ফোন চাপছে, আরও অনেক কিছু করছে, ওর মনোযোগ ওইভাবে ছিল না, কিন্তু যে এক ঘন্টা পড়ছে ও এক ঘন্টা শুধু পড়ালেখাতেই ফোকাস ছিল। তো এটাই অবশ্যই ভালো যে তোমার কতক্ষণ পড়লো এটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে কতটা এফেক্টিভলি তুমি পড়তে পারলা। তো তো এই সময় একটু ভালো করে পড়ো, মোবাইল যদি থাকে মোবাইল দূরে রেখে দাও, এই ভিডিওটা দেখেই মোবাইল রেখে দাও। তো তুমি ধরো যে আগে যখন ফোন ইউজ করতা, এখন সেই সেই সময়টা কমায় আনো। এভাবে করে করে সব কিছু মিলায় তুমি একটু সময় বের করে ধরো যে এক ঘন্টা দেড় ঘন্টা এই টাইমটায় তুমি একটু এফোর্ট দাও, দিয়ে হচ্ছে আগের পর শেষ করার চেষ্টা করো। এখন কিন্তু আমার চারটা উইকলি মানে প্রায় এক মাস বাকি আছে, ঠিক আছে? মানে উদ্ভাসের সিলেবাস শেষ করে এখন এক মাস বাকি, আচ্ছা হ্যাঁ এরকম বাকি আছে। তো সেক্ষেত্রে তোমার কী করা উচিত হবে যে ওই যে সময়টা আছে ওই সময়টাকে আমি চেষ্টা করবো সব কিছু শেষ করার। এখন আমি রিভিশনের কথায় আসি। তুমি দেখো আমি যদি ভুল করে না থাকি তাহলে এখন কিন্তু তোমাদের ক্যালকুলাস চলতেছে ম্যাথে হয়তো বা, আবার ওইদিকে কেমিস্ট্রিতে অর্গানিক চলতেছে, আবার ফিজিক্সের ক্ষেত্রেও দেখবা যে সেকেন্ড পেপারে কিছু কিছু চ্যাপ্টার চলতেছে। অর্থাৎ যেগুলো আমার বেশি ইম্পর্টেন্ট সেই জিনিসগুলো কিন্তু এখন শুরু হচ্ছে, ঠিক আছে? মানে যেগুলো একটু কঠিন, যেগুলো তোমার একটু বেশি এফোর্ট দেওয়া লাগবে, এরকম যে আমার চ্যাপ্টারগুলো বা টপিকগুলো আছে সেই জিনিসগুলো কিন্তু আমার এখন শুরু হচ্ছে। তো তুমি যদি এখন ওই পড়াগুলো না পড়ে যদি তুমি আগের পড়া রিভিশন দাও তাহলে কিন্তু তোমার বর্তমান যে উইক চলতেছে এই উইকের পড়ায় কিন্তু অনেকটা এফেক্ট পড়বে। দেখা যাবে যে তোমার এই উইকের পড়া শেষ হচ্ছে না, কিন্তু কথা হচ্ছে আমার যে উইকের পড়া আমি ওই উইকেই শেষ করে ফেলবো। তাই আমি আসলে ব্যক্তিগতভাবে বলবো তোমাদেরকে এখন তোমরা চাইলে রিভিশন শুরু নাও করতে পারো, মানে রিভিশন শুরু করার দরকার নেই এখন, কারণ সিলেবাসটাকে শেষ করো, সিলেবাস শেষ না হতে রিভিশন করে কী হবে, তাই না? আর যদি তোমরা রিভিশন দিতে চাও তাহলে কি করতে হবে, ওই যেটা বললাম যে দিনে একটু নির্দিষ্ট সময় বের করো যে হ্যাঁ আমার আজকে আমি এতটুকু পর্যন্ত পড়ার কথা ছিল আমার এই উইকের জন্য, কেমিস্ট্রির ধরো যে অর্গানিক কেমিস্ট্রি এতটুকু পর্যন্ত পড়া ছিল, হ্যাঁ আমার এতটুকু পর্যন্ত হয়েছে বা তার কিছুটা হয়েছে, মানে ধরো যে এইট্টি পার্সেন্ট হয়ে গেছে আর টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে যেটা আমি কালকে সকালে পড়লে পারবো। তো এরকম যদি তোমার হয় তাহলে হ্যাঁ তুমি হচ্ছে আগের কোনো উইকের পড়া রিভিশন দেওয়া শুরু করো। তো রিভিশন স্ট্র্যাটেজি কী ছিল এটা তো আমি আগেও বলছি তোমাদেরকে, মেইন বই, concept book, master question bank, এই তো এতটুকু, আর কিছু না। আর হচ্ছে যে অনেকে এখন বলবা যে এই একটা পড়া আমি পড়লাম, পড়ার পর এখন আমি আজকে সারাদিনে কীভাবে হচ্ছে যে আগের উইকের মানে সরি আগে হ্যাঁ আগের কোনো উইকের কোনো একটা চ্যাপ্টারে আমি একদম বই, কনসেপ্ট বুক, রিভিশন ইয়া তারপর হচ্ছে মাস্টার কোশ্চেন ব্যাংক সব কীভাবে একসাথে শেষ করবো, তাই না? এটা কিন্তু অনেকের প্রশ্ন হয়। তো এখানে আমি তোমাকে বলতেছি যে সব করো, আমি তোমাকে বলতেছি যে তুমি বই বের করো, ফিজিক্স বা কেমিস্ট্রিতে বইটা রিডিং পড়ে নাও, ম্যাথের ক্ষেত্রে ধরো যে বই যেগুলো তোমার দাগানো প্রশ্ন ছিল, বই কিন্তু অবশ্যই আমাদের সব ম্যাথ যে কঠিন এরকম কিন্তু না, দুই একটা ম্যাথ থাকে যেগুলো তুমি পারতেছো না, ওই দুই একটা ম্যাথ তুমি একটু প্র্যাকটিস করো, বা প্র্যাকটিস না করলে তুমি দেখো যে কীভাবে হবে, এটা তুমি দেখে নাও। এবং এরপর কনসেপ্ট বুক আর মাস্টার কোশ্চেন ব্যাংকের ক্ষেত্রেও সেম কথা। কনসেপ্ট বুকের ক্ষেত্রেও অবশ্যই কনসেপ্ট বুকে কিছু ইউনিক ম্যাথ আছে, এতদিন হয়তো তুমি বুঝে গেছো, আমি কিন্তু ভিডিও মানে একদম ভিডিও যখন বানানো শুরু করছি তখন থেকেই বলতেছি যে কনসেপ্ট বুকে কিছু ইউনিক ম্যাথ থাকে। তো তুমি আশা করি এতদিনে বুঝতে পারছো অনেক ইউনিক ম্যাথ কিন্তু আছে কনসেপ্ট বুকে। তো তুমি ওরকম যেগুলো তোমার সমস্যা আছে এরকম একটা কিছু ম্যাথ দেখে নাও। আর মাস্টার কোশ্চেন ব্যাংকেও সেম, মাস্টার কোশ্চেন ব্যাংকে দেখা যাবে একটা অধ্যায় চল্লিশটা কোশ্চেন থাকলে তুমি তিরিশটা কোশ্চেন ইজিলি পেয়ে যাবে, দশটা কোশ্চেন হয়তো তোমার একটু তোমার স্ট্রাগল করতে হবে, তুমি ওই দশটা কোশ্চেন দেখো। মানে এখন কিন্তু তোমার হচ্ছে কি বলবো স্মার্টলি পড়ালেখা করতে হবে এই সময় এসে, অন্তত এই সময় এসে কিন্তু যখন সব পড়বা এরকম কিন্তু হবে না, ঠিক আছে? তো তোমার স্মার্টলি পড়ালেখা করতে হবে, এভাবে পড়বা যে হ্যাঁ আমার যেগুলো সমস্যা ছিল তুমি জাস্ট ওই জিনিসগুলো দেখো, আর যেটা তুমি ভুলে যাও মনে থাকে না ওই জিনিসগুলো পড়ো। আমি আগের ভিডিওতে বলছিলাম তোমাদেরকে যে তুমি সূত্র লিখে রাখো, কোনো কঠিন টপিক থাকলে সেটা লিখে রাখো, কোনো কঠিন কনসেপ্ট থাকলে সেটা লিখে রাখো যেগুলো তুমি মনে রাখতে পারছো না। তো তুমি চাইলে ধরো যে রিভিশন দেওয়ার টাইমে ওগুলো এখন শুরু করে দিতে পারো, এভাবে মানে করতে পারো। তো মেইনলি রিভিশনটা তোমার এভাবে দেওয়া উচিত হবে। এখন ওই যে আবার ওই আগের কথাটাই বলতেছি যে তোমার যদি হচ্ছে ইয়া শেষ না হয়, ধরো যে তুমি আজকে আমার ধরো যে ডাইনামিক্স আছে, সরি ডাইনামিক্স না, ধরো যে আমার ইন্টিগ্রেশনের একটা একটা পার্টের পরীক্ষা আছে, আবার আজকে অর্গা এই উইকে আমার অর্গানিক আছে, আবার ওইদিকে ধরো যে আমার মডার্ন ফিজিক্স দিয়ে দিচ্ছে। তো এখন এই তিনটা চ্যাপ্টারই কিন্তু ইম্পর্টেন্ট, তাই না? এই তিনটা চ্যাপ্টারই এফোর্ট আমাদের বেশি দিতে হবে। এখন তুমি এই তিনটা চ্যাপ্টার পড়া কিছু কিছু পড়লা, কিছু কিছু পড়লা না, না করে তুমি রিভিশন শুরু করলা, তাহলে কি আমার এই পড়াই শেষ হবে? এটা তুমি একবার নিজে মানে নিজে একটু ভেবে দেখো যে আমার কিন্তু এই পড়া শেষ হচ্ছে না, এই পড়া শেষ না আলটিমেটলি আমার কী হবে, আমার উইকলি খারাপ হবে। আর একবার যদি তোমার কোনো একটা উইকে গ্যাপ পড়ে যায়, এতদিন হয়তো তুমি বুঝতে পারছো যে এই গ্যাপ কিন্তু ইয়া করা রিকভার করা খুবই টাফ, ঠিক আছে? তার কাজেই চেষ্টা করো অন্তত আগামী মানে আগামী যে মানে নেক্সট যে কয়েকটা উইকলি আছে, চারটা উইকলি, এই উইকলিগুলোতে কোনো যেন তোমার গ্যাপ পড়ে না যায়, সব উইকের পড়া খুব ভালোভাবে পড়ো। এবং ধরো যে আমার আপকামিং যে উইকলিটা আছে ওইটার পর আমার শেষ, এখন তুমি রিভিশন দিতে পারো, এবং রিভিশন কীভাবে দিবা সেটা আমি ভাই বললাম। তো হ্যাঁ, এটাই আমাদের আজকের ভিডিও ছিল যে এভাবে মানে কীভাবে রিভিশন দিবা। তো আমি তোমাকে আবারও একটাই ওই কথাটাই বলবো যে তুমি অন্তত পড়া এই উইকের পড়া শেষ করে বা তো এইট্টি পার্সেন্ট শেষ করে তারপর রিভিশন দাও। আবার রিভিশন দেওয়ার পরে কিন্তু এখন বাকি যে টোয়েন্টি পার্সেন্ট পড়ো তা কিন্তু না, বাকি টোয়েন্টি পার্সেন্ট পড়তে হবে। ধরো একটু রিভিশন দেওয়ার পর বাকি টোয়েন্টি পার্সেন্ট পড়ে নিলা, তো এভাবেই পড়ো। যাই হোক, এরপর তোমাদের কোন টপিক নিয়ে ভিডিও বানাতে ভালো হয় সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও, বা তোমাদের যে কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। হ্যাঁ, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পড়ালেখার মধ্যেই থাকো। আল্লাহ হাফেজ সবাইকে, Assalamualaikum.